রেকর্ড আটটি দল নিয়ে এবার অনুষ্ঠিত হচ্ছে এশিয়া কাপের আসর, যেখানে চারটি করে দল নিয়ে দুই গ্রুপে আয়োজিত হচ্ছে টুর্নামেন্টটি। বি গ্রুপে আছে বাংলাদেশ, সাথে আরও আছে শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। আগামী নয় সেপ্টেম্বর শুরু হওয়া এই টুর্নামেন্ট শেষ হবে আঠাশ তারিখে। আগামী বছর টি টোয়েন্টি বিশ্বকাপ থাকার কারণে এবার এই টুর্নামেন্ট আয়োজিত হচ্ছে সংক্ষিপ্ত ফরম্যাটে। এদিকে টি টোয়েন্টি ফরম্যাটে অনুষ্ঠিত হওয়ার কারণে এবার অনেক তারকা খেলোয়াড় মিস করতে যাচ্ছে এবারের আসর, যাদের অনেকে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানাননি। তবে চলুন দেখে নেওয়া যাক এবারের এশিয়া কাপ মিস করবেন কারা কারা। সবার আগে নজর দেওয়া যাক বাংলাদেশের দিকেই, যেখানে এবার টুর্নামেন্টের সবচেয়ে বড় নামের অনুপস্থিতি দেখা যাচ্ছে। দু হাজার চব্বিশ সালের অভ্যুত্থানের ঘটনা পুরো পরিস্থিতি বদলে দিয়েছে। সাকিব আল হাসান, যিনি বছরের পর বছর বাংলাদেশের ক্রিকেটের প্রাণ শক্তি ছিলেন, এবার আর দেশের হয়ে মাঠে নামতে পারবেন না। শুরুতে তিনি বিদেশে থেকে কিছু সিরিজ খেললেও এখন পুরোপুরি দলে অনুপস্থিত। তার অভাব শুধু একটি উইকেটের ঘাটতিই নয়, বরং দলের নেতৃত্ব, অভিজ্ঞতা এবং মানসিক দৃঢ়তার বড় ক্ষতি হিসেবে অনুভূত হচ্ছে। আনুষ্ঠানিকভাবে অবসর না নেয় সাকিবের কথা রাখতেই হবে এখানে। এর আগে দুই টি টোয়েন্টি ফরম্যাটে এশিয়া কাপে দলে ছিলেন সাব্বির রহমান, তবে এবার আর থাকছেন না তিনি। এদিকে মুশফিক দু হাজার বাইশ সালের এশিয়া কাপে বাজে পারফর্ম করে বিদায় নেন ও রিয়াদ দল হতেই বাদ পড়েন। তাদেরকে ছাড়া এবার এশিয়া কাপ খেলবে বাংলাদেশ। এদিকে ক্রিকেটের সবচেয়ে বড় নাম বিরাট কোহলি। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার চেয়ে বেশি অনুসারী নেই আর কেউই। ভারতীয় এই সুপারস্টার দলে থাকছেন না, তার সাথে নেই রোহিত শর্মাও। যদিও দুজনে এখন শুধু ওয়ানডে ক্রিকেট খেলেন, তবে এবার টি টোয়েন্টি ফরম্যাটে এশিয়া কাপ হওয়ায় নেই তারা। এছাড়া ভারত হতে অপ্রত্যাশিতভাবে বাদ পড়েছেন লোকেশ রাহুল, যশস্বী জয়সওয়াল, শ্রেয়াস আইয়ারের মতো খেলোয়াড়রা। বাংলাদেশ ও ভারতের মতো পরিস্থিতি হলেও পাকিস্তান এইবার দিয়েছে সবচেয়ে বড় চমক। গত এক দশক ধরে পাকিস্তানের ক্রিকেটের নেতৃত্ব ও ধারাবাহিকতার প্রতীক ছিলেন বাবর আজম। এর পাশাপাশি গত পাঁচ বছরে নিজেকে আন্তর্জাতিক ক্রিকেটের মূল ধারায় প্রতিষ্ঠিত করেছেন মোহাম্মদ রিজওয়ান। অথচ এবারের এশিয়া কাপে পাকিস্তান কোনোভাবে এই দুই তারকাকে দলে অন্তর্ভুক্ত করেনি। তাদের ছাড়াই পাকিস্তান ঘোষণা করেছে নিজেদের স্কোয়াড। আরো নজরকাড়া বিষয় হলো, দলে জায়গা হয়নি অভিজ্ঞ পেসার নাসিম শাহের মতো ক্রিকেটারের। বাস্তবতা হচ্ছে এবারের এশিয়া কাপে সবচেয়ে শক্তিশালী তিন দলের সবচেয়ে বড় বড় তারকারাই খেলছেন না টুর্নামেন্ট, যা একটু হলেও রং কমিয়ে দেবে খেলার। আগামী নয় সেপ্টেম্বর শুরু হওয়া এই টুর্নামেন্ট শেষ হবে আঠাশ তারিখে। আগামী বছর টি টোয়েন্টি বিশ্বকাপ থাকার কারণে এবার এই টুর্নামেন্ট আয়োজিত হচ্ছে সংক্ষিপ্ত ফরম্যাটে। এদিকে টি টোয়েন্টি ফরম্যাটে অনুষ্ঠিত হওয়ার কারণে এবার অনেক তারকা খেলোয়াড় মিস করতে যাচ্ছে এবারের আসর।